সামাল রেখো।
আপনি তো পড়ে যাবেন। এই
কালকে আগে করেছি। এবার এখানে কয়টা হ্যামার মারলে পড়ে যাবে।
দেখছি যে এটি লাইভ সাহেব খাত যেহেতু লাইভ আছে, এসিলেন্ট সাহেব আছে, আইসা খাত জায়গা পাশে অবশ্যই ভাঙিয়ে দিচ্ছে, খাত জায়গা বাড়ি করা যাবে না।
এটা নতুন না, সিংড়ায় আমি আসার পরে এটা আমার যতটুকু জানা যদি মনে করতে পারি, রিকালেকশনের বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে অন্তত 4 থেকে 5টা এরকম অবৈধ স্থাপনা, ইভেন বাড়িও আমি ভেঙে দিয়েছি এবং সেটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই কাজটি করিয়েছি। বার্তাটা স্ট্রেট ফরওয়ার্ড, সেটা হচ্ছে যে সরকারি সম্পত্তি সরকার পক্ষে জেলা প্রশাসক স্যার দেখভাল করে থাকেন, তিনি কাস্টোডিয়ান, এবং জেলা প্রশাসক পক্ষে উপজেলায় সহকারী কমিশনার দেখে থাকেন। তো এখানে যে অবকাঠামোটা নির্মাণ করা হয়েছে এটি আমাদের ১ নং খাস খতিয়ানভুক্ত 68 দাগ মুন্সি বাঁশবাড়িয়া মৌজার এই সম্পত্তিটিতে এই অবৈধ স্থাপনাটি নির্মাণ করা হলে আমাদের কাছে তথ্য আসে, আমরা সেই তথ্যের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে, অর্থাৎ অবৈধভাবে যিনি স্থাপনা নির্মাণ করছিলেন সে ব্যক্তিকে আমরা নিষেধ করি। আমার তহসিলদারের মাধ্যমে, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার মাধ্যমে তাকে সতর্ক করা হয়। তারপরেও উনি যেহেতু সেই সতর্কতা মানেননি, তখন আমরা এই স্থাপনা ভেঙে দেওয়ার জন্য আসছি।